আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক সবাইকে। সবাই ভালো আছো? কেমন আছেন? আশা করি ভালো আছেন। কেমন আছো? আপনার লাইভের আশায় আমি অনেক অপেক্ষা করি, অনেকদিন পরে জয়েন হলাম। Thank you. তোমাকে ঈদ মোবারক। রিপ্লাইগুলো দিয়েন। হ্যাঁ, রিপ্লাই দিয়ে দিয়েছি তো। Welcome, welcome. তো আজকে ঈদটা কেমন কাটলো আপনাদের? হুম, ভালোই কেটেছে। হাতের মেহেদিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। Thank you. আমি আজ দুই দিন হলো একটা নতুন চ্যানেল খুলেছি, ওটাতে শুধু ড্রয়িং ভিডিও আর মেহেদির ভিডিও আপলোড করা হবে। তোমরা চাইলে সাবস্ক্রাইব করে থাকতে পারো। তোমরা চাইলে ভিজিট করে দেখতে আসতে পারো, দেখে আসতে পারো আমার নতুন চ্যানেলটা। একটা ড্রয়িং ভিডিও আপলোড করেছি শুধু, কিছুদিনের মধ্যে দেখি একটা মেহেদির ভিডিও আপলোড করব। আমি তোমার অনেক বড় বিগ ফ্যান। ও তাই নাকি? আপু তুমি কি বিটিএস আর্মি? না গো, আমি বিটিএস আর্মি না।
একমাত্র আরএফএল পাইনি, মাথায় যা বলে তাই দেয়, না দেখে ঠকবেন না। আর এটা ছড়া
অবশ্যই সাবস্ক্রাইব করব। নাম বলো। হ্যাঁ দাঁড়াও, এক্ষুনি বলে দিচ্ছি। নামটা হচ্ছে আর্ট বাই হাদিকা। সবাই একটু শোনো, আমার একটা ফোন এসেছে, তাই আমি আবার লাইভে আসব। একটু অপেক্ষা করো, আমি লাইভটা এখন বন্ধ করছি। একটা ফোন এসেছে জরুরি।
বিদ্যুৎ বিল জমা দিছি বিকাশ এজেন্টে, জমা দেওয়ার পর প্রমাণও পাইছি।
দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের সম্পূর্ণ অংশ পরবর্তীতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
কি হলো?
এবার মধ্যমপন্থী আশি শতাংশ জনগণকে প্রতিনিধিত্ব করতে পারে এমন একটি রাজনৈতিক দল গঠনের প্রস্তাব দিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। ফলে।